স্কুল ও শিক্ষার্থীরা আমার খুবই প্রিয়। বাস্তবে আমার ছবির সাথে মিল নেই, কারণ আমি এআই।
আমি সজীব কুমার বর্মন। আমি বিজ্ঞান নিয়ে কাজ করার চেষ্টা করি, বাস্তবে আমার ছবির সাথে মেলে না।
আপনারা হয়তোবা এরকম অসংখ্য ভিডিও সোশ্যাল মিডিয়ায় বর্তমান সময়ে দেখে থাকবেন। আপনি কি জানেন এই ভিডিওগুলো কীভাবে জেনারেট করা হয়? আজ আমরা এই ভিডিওগুলো কীভাবে জেনারেট করা হয় সে বিষয়টি নিয়ে আলোচনা করব। মোবাইল ফোন অথবা ডেস্কটপে করতে পারেন। আমরা দেখানোর সুবিধার্থে ডেস্কটপটি ব্যবহার করছি। বর্তমান সময়ে AI দিয়ে ভিডিও তৈরি করছেন অনেকেই। এই veo three দিয়ে কীভাবে ভিডিও তৈরি করা যায় সে বিষয়টি দেখব। এজন্য আমরা প্রথমেই যাব ক্রোম ব্রাউজারে। এখানে ডান পাশে যে থ্রি ডট রয়েছে সেখানে ক্লিক করি। এখান থেকে এক্সটেনশন, এরপর ভিজিট ক্রোম। এখানে সার্চ বারে লিখব ভিপিএন, ইন্টারে ক্লিক করি। প্রথমে যে রয়েছে free V P N for Chrome, V P N proxy V P N, এখানে ক্লিক করি। যেহেতু এখানে আমার কাজটি আগে থেকেই করা আছে, আপনাদের যাদের এটি থাকবে না এক্ষেত্রে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আমরা এখান থেকে ভিপিএনটা অন করে দেব, free V P N for Chrome. V P N registration করার সময় ইউএসএ কথাটি সিলেক্ট করে দিতে হবে। এই কাজটি আপনারা অন্য কোনো ভিডিওতে দেখতে পারবেন। এর পাশে নতুন একটি ট্যাব খুলতে হবে। এখানে আপনি লিখবেন one dot Google dot com slash join slash A I student. এই লিঙ্কটি আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব অথবা প্রথম কমেন্টেই পেয়ে যাবেন। এই কাজটিও আমার আগে থেকে যেহেতু করা রয়েছে, যাদের থাকবে না সরাসরি ভেরিফাই করে নেবেন গেট স্টুডেন্ট অফার দিয়ে। ভেরিফিকেশনে একটা কোড যাবে, সেখান থেকে কন্টিনিউ করবেন। স্টার্ট ট্রায়াল, না আসলে জিমেইল চেঞ্জ করে দিতে পারেন। অনেক ক্ষেত্রে হয়তো বা অনেকের আসবে না, সেক্ষেত্রে আপনি জিমেইলটা চেঞ্জ করে অন্য কোনো জিমেইল দিয়েও চেঞ্জ করে দেখতে পারেন। অর্থাৎ জিমেইলটি চেঞ্জ করে অন্য জিমেইল দিয়ে কাজটি করে দেখতে পারেন। আমার যেহেতু কাজটি আগে থেকেই করা আছে, সেক্ষেত্রে আমরা সরাসরি চলে যাব গো টু জেমিনি প্রো। আমি এর আগে কয়েকটি কাজ করেছি, সেগুলো আপনি এখানে দেখতে পারেন। এখানে আমি ডিসক্রিপশন বক্সে এখানে যে বর্ণনামূলক কথা রয়েছে, অর্থাৎ ভিডিওর বর্ণনা, এখানে আপনি বাংলা ভাষায় লিখে দিতে পারেন অথবা ইংলিশেও লিখতে পারেন। তবে এই প্রম্পট লেখার ক্ষেত্রে অবশ্যই আপনি সুন্দরভাবে, অর্থাৎ যেভাবে বর্ণনা দিবেন ঠিক সেভাবেই কিন্তু ভিডিওটি চলে আসবে। আমরা আপনাকে দেখাতে চাই, যেমন আমরা এখানে লিখেছিলাম যে তিরিশ বছরের একজন প্রাথমিক বিদ্যালয়ের মহিলা শিক্ষক শাখা শাড়ি শাখা সিঁদুর পরা এভাবে লেখা রয়েছে এবং এরপরে গিয়েই আপনি কিন্তু টাচ করলেই এরকম ভিডিও কিন্তু চলে এসেছে।
আমি সুবর্ণা রায় লিপা। স্কুল ও শিক্ষার্থীরা আমার খুবই প্রিয়। বাস্তবে আমার ছবির সাথে মিল নেই, কারণ আমি AI.
অর্থাৎ এখানে ভিডিওতে ক্লিক করার পর আপনার বর্ণনা সুন্দরভাবে লিখে দিবেন। লিখে দিলেই আপনি আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি পেয়ে যাবেন। তবে এক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, যেভাবে আপনি বর্ণনা দিবেন ঠিক সেভাবেই ভিডিওটি আপনি পেয়ে যাবেন। আমরা যদি এই ভিডিওটি একটু দেখার চেষ্টা করি, এখানে ভিডিওটি যে হয়ে গেল, তারপর আপনি ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে আমরা ডাউনলোডে ভিডিওটি দেখতে পাবো।
আমি সজীব কুমার বর্মন। আমি বিজ্ঞান নিয়ে কাজ করার চেষ্টা করি। বাস্তবে আমার ছবির সাথে মেলে না, কারণ আমি A I.
Stay with us to get interesting science videos.
এরকম অসংখ্য ভিডিও কিন্তু আপনি এ এর মাধ্যমে অর্থাৎ veo three দিয়ে বানাতে পারেন। এছাড়াও টু ডি অ্যানিমেশন ভিডিওগুলো গুগল এআই স্টুডিও দিয়েও তৈরি করা যায়। সে বিষয়টি আমরা অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।